বেশ কয়েকদিন যাবৎ, অনেকদিন যাবৎ ইউটিউবে লাইভে আসা হয় না, অনেক ব্যস্ততার মাঝে থাকি, ব্যস্তর ভিতরে থাকি। তো আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আমার ফেসবুকে ফিফটি কে আরও আগে হয়েছে, এখন বাহান্ন হাজার পরিবারের সাথে সংযুক্ত হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়। তানজিল বাবা লাইভে আছি, জিমিল হাজির বাবার লাইভে আছি, ইউটিউবে আসো। এই যে আমার ছেলে হুজুর, সরি দুঃখিত, তানজিল হাসানের ফোনটা রিসিভ করছি এই জন্যই। উনি আসলে বাবার ছোট ছেলে তো, ওনার প্রতি এক্সট্রা একটা মহব্বত আছে। হুম, আচ্ছা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। সালাম, ভালো আছি। মিনহাজ, আপনি কেমন আছেন? আজকে আপনাদেরকে এই একটা সুখবর দেওয়ার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা একটু একটু করে ভালোবাসা জড়ো করে আজকে আমি পঞ্চাশ হাজার পরিবারের সাথে সংযুক্ত হয়েছি এবং সাথে এখন এক্সট্রা আরও দুই হাজার প্লাস বাহান্ন হাজার সামথিং পরিবারের সাথে যুক্ত হয়ে গেছি। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ, সবার ভালোবাসা আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। তো আজকে এই ভালোবাসার এই পঞ্চাশ হাজার পরিবারের সাথে সংযুক্ত হওয়ার কারণে আমার বড় ছেলে মইনুল ইসলাম মিনহাজ আমাকে একটা আইফোন গিফট করছে, যেটা আপনাদেরকে আমি দেখানোর জন্য চলে আসছি। আসলেই সন্তানদের কাছ থেকে বাবা মা কিছু পাওয়াটা এটা অনেক বড় একটা পাওয়া, যেই পাওয়াটা আসলে কি বলবো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার ভিতরে কীরকম কাজ করতেছে। তো মূলত কথা হলো গিয়ে সবসময় সন্তানদেরকে বাবা মা দিয়ে গেছে, কিন্তু সন্তানদের থেকে পাওয়াটা যে কতটা একটা আনন্দ এবং কতটা যে কি বলবো কতটা যে খুশি, এটা আমি বলে ভাষা বোঝাতে পারবো না। তো আজকের এই, এই ভালোবাসাটা আমার সন্তান থেকে পাওয়া শুধু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আজকে মালদ্বীপ এবং নেটের মাধ্যমে পরিচিত করে দিয়েছেন, সেজন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। মিনহাজ ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। অনেক অনেক ভালোবাসা রইল আমার মনিরুল ইসলাম মিনহাজের জন্য, অনেক শুভকামনা দোয়া রইল। তো প্রিয় বন্ধুরা, লাইভটা সবাই শেয়ার করে দেন, প্লিজ গ্রুপে শেয়ার করে দেন। আজকে মালদ্বীপের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং যাদের কারণে আজকে আমি আপনাদের মাঝে এতটা পরিচিত সকল জায়গায় সব ক্ষেত্রে, যেখানে যাই সবাই অনেক মহব্বত করে হাসি খুশিভাবে কথা বলে, সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং কাদের কারণে আজকে আমার মিডিয়াতে আসা, আমি তাদেরও আজকে আপনাদের কাছে নামগুলো প্রকাশ করে দেব। প্রথমত আমাকে আমার সন্তানরা সবসময় প্রতিনিয়ত বলতো যে বাবা আপনারা আপনি যেহেতু প্রবাসে আছেন, আপনি সুন্দর সুন্দর সিন সিনারি নিয়ে কিছু ব্লগ করতে পারেন। তো আমি সেগুলো নিয়ে মাথায় রাখলাম। পরে হঠাৎ করে একদিন আমার ভাগ্না তুহিন পাটোয়ারি যে আমাকে, আমি মিনহাজের আম্মু, হ্যাঁ, মিনহাজের আম্মুর জন্য অনেক দোয়া রইল। আসলে এমন একটা সন্তান আপনি গর্ভধারণ করছেন যে সন্তানকে নিয়ে গর্ব করা যায়। হাজারের ভিতরে একটা সন্তান আমরা বেছে নিতে পারবেন আপনি মইনুল ইসলাম মিনহাজ এবং তানজিল মাইশা। আপনাকে আপনার কে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনাকে কি বলবো, আপনি আসলে একজন আপনি আসলে একজন সাফল্য মা। আপনার ভিতরে অনেক সফলতা, আপনি মা হিসাবে গর্ববোধ করতে পারেন যে আপনার সন্তান এবং আপনার পরিবারের সকলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার ছেলের জন্য দোয়া করবেন। লক্ষ্মী সোনা, তোমার আপনার ছেলের জন্য তো অনেক দোয়া রইলই, আপনার ছোট ছেলের জন্য দোয়া রইলো, আপনার পরিবারের সকলের জন্য দোয়া রইলো, বিশেষ করে স্পেশাল আপনার জন্য আমার অনেক অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। তো আসলে আপনাদের উৎসাহের কারণে আমি আজকে এতটা পরিচিত মিডিয়াতে এবং সবার কাছে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক সময় মিডিয়াতে কাজ করতে গিয়ে আপনাদের সাথে ঠিকমতো কথা বলতে পারিনি এবং অনেক ব্যস্ত ছিলাম, সবসময় ব্যস্ত থাকতাম আলহামদুলিল্লাহ। তো এই ব্যস্ততার কারণে আমি আসলে অনেকের সাথে যোগাযোগ করতে পারিনি। তো এখন হয়তো আমার নেটের ভিতরে আমার যারা আজকে পরিচিত মুখ, যারা আমাকে আজকে মিডিয়াতে এই জায়গা আনছে, সবার কাছে পরিচিত করিয়ে দিয়েছে, তুহিন হাসান, মিনহাজ, মনিরুল ইসলাম মিনহাজ, ওরা নেটওয়ার্কের বাইরে আছে হয়তো, এই জন্য ওরা আমার সাথে সংযুক্ত হতে পারেনি। ওরা আমার দেশ থেকে সার্বক্ষণিক আমাকে উৎসাহিত করছে। তানজিল হাসান সবসময় আমাকে বলতো যে বাবা আপনি ভিডিও করেন। আমার তানজিল আমাকে মহব্বত করে তুমি করে বলে, বাবা তুমি ভিডিও করো, তাহলে তুমি অনেক সফলতা পাবা। আমি এখন মিস করতেছি আমার তানজিল হাসানকে। তানজিল হাসান কিছুক্ষণ আগে আমাকে ভিডিও কলে কল দিয়েছিল। তো আসলেই আরেকটা বিশেষ ব্যক্তি আছে, যে হলো আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন, উত্তর বাড়ি, আমার ফ্রেন্ড, কলেজের ভিউয়ার্স এবং ফ্রেন্ড, আমাকে অনেক মহব্বত করে। ওনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। উনি রাত দিন পরিশ্রম করে আমাকে অনেক কিছু শিখিয়েছে, থাম্বনেইল বানানো শিখিয়েছে, ভিডিও এডিটিং করা শিখিয়েছে। আপনার জন্য অনেক ভালোবাসা, দোয়া রইল। জি আলহামদুলিল্লাহ, আপনার ভালোবাসা আমি সাদরে গ্রহণ করে নিলাম। কারণ এরকম মানুষের ভালোবাসা সাদরে গ্রহণ করে না নিলে আসলে ভালোবাসার অপমান হবে। আসলে আপনি আমার স্পেশাল মানুষ। দীর্ঘ বাইশটা বছর আপনাকে নিয়ে আমি আমার সংসারের জীবন, কোনোদিন আপনার থেকে আমি কষ্ট পাইনি, সবসময় ভালোবাসা এবং হাসি মুখের কথা পেয়েছি। এই জন্য আমি গর্ব করে বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমি একজন নেককার এবং ভালো সঙ্গিনী পেয়েছি। মহান আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এমন একজন মানুষ পাইছি যে আল্লাহ তাআলা যা চাইছি মহান আল্লাহর কাছে তার চাইতে বেশি পেয়েছি। আমি যেন ওনাকেও আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দেয়, হুর হিসেবে আমাকে ওনাকে জান্নাতে আমি চাই। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আলাউদ্দিন ভাইয়ের কথা বল না বললে নয়, আলাউদ্দিন ভাই আসলে আমাদের এই আমাকে এই জগতে আনতে অনেক সহযোগিতা করছে এবং অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছে সবসময়, যার কারণে আমি এই আলাউদ্দিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ। তার জন্য আমার অনেক ভালোবাসা রইল। আমিও চাই উনি সবসময় যেন আমার পাশে থাকে এবং আমাকে ভালোবেসে কাছে রাখে। তো প্রিয় বন্ধুরা, এই লাইভটা আমরা বেশি বেশি শেয়ার করে দেবেন এই জন্যই, বাবার সন্তানের পক্ষ থেকে বাবার ভালোবাসাটা কী ধরনের হয়ে থাকে এবং ফিলিংসটা কী বলবো সেটা আর বলে বোঝাতে পারবো না। তো আমি চাই সকল সন্তানরা তার বাবা মাকে উপহার দেখ, বেশি বেশি উপহার দিলে হয়তো সন্তানদের প্রতি বাবা মারও আরও ভালোবাসা বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আরও আমার মা সাথে ছিল অনেক বাংলাদেশ থেকে অনেক বাইরে আমাকে সমর্থন করতো, মোহাম্মদ ফারুক ভাই আমার মামাতো ভাই, এবং আছে আমাদের চরফ্যাশনের আক্তার ভাই, এবং কি বলবো মালদ্বীপে হাসান আহমেদ হাসান ভাই বরিশাল বাড়ি, উনি আমাকে অনেক সাপোর্ট দিত, অনেক বলতো যে ভাই আপনি হাল ছেড়েন না। এবং নূর মোহাম্মদ নূর নুরুজ্জামান, আমরা নূর বলে রাখতাম, কুমিল্লা বাড়ি, আমাদের সাথে কাজ করতো। বলছি Mizan ভাই, এই পথে আসতে গেলে আপনাকে অনেক বাধা পেতে হবে, আপনাকে হাল ছাড়া যাবে না, আপনি হাল ছাড়বেন না। তো আমি আলহামদুলিল্লাহ সবার কথা শুনে এই পর্যন্ত আসছি। আমাকে নিয়ে অনেক মানুষে অনেক ইনসাল্ট করে কথা বলছে এবং অনেক আপনার পুত্রা কেমন আছেন জিজ্ঞাসা করে। জি আলহামদুলিল্লাহ, আমি জিজ্ঞেস করছি, আমি খুব সুখী আলহামদুলিল্লাহ। আমার পুত্রকে বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আসলেই পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা হলো তার ঘর, তার ঘর শান্তি, তার পৃথিবীর সব শান্তি সুখ। আমি মনে করি মসজিদের থেকেও শান্তির জায়গা হলো ঘর। ঘরে যদি শান্তি না থাকে, পরিবারে যদি সুখ শান্তি না থাকে, তাহলে পৃথিবীর কোথাও সুখ শান্তি মিলে না। প্রিয় বন্ধুরা, এই কথাটা অবশ্যই আপনারা জানেন। আর লাইভটা শেয়ার করে দেন প্লিজ, আমার সাথে সবাই যুক্ত হন। আমি সবাইকে আজকে মালদ্বীপের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আসলে সুখী পরিবার আর সুখে থাকা আর ভালো থাকা মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত, যেটা আমার জীবনে কোনো কমতি নেই। আমি আমার পরিবারের আত্মীয় স্বজন আমার সকলকে নিয়ে, আমি আমার ভিউয়ার্সদের নিয়ে নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো থাকেন সবসময়। জি, আপনার জন্য অনেক দোয়া রইল ওমর হাওলাদার। আপনার পরিবারের সকলের জন্য দোয়া রইল। আপনার আব্বু আম্মাকে আমার সালাম দিবেন এবং আপনার ফ্রেন্ডস যারা আছে SP MALDIVES আমার ইউটিউবকে ফলো করে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি যেন আরও বেশি বেশি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারি, মালদ্বীপ প্রবাসীদের, বিশ্বের প্রবাসীদের পাশে দাঁড়াতে পারি। প্রিয় বন্ধুরা, গতকালকে উনত্রিশ গত এই মাসের উনত্রিশ তারিখে এই মাসের উনত্রিশ তারিখ থেকে মানে নভেম্বর নভেম্বরের উনত্রিশ তারিখ থেকে চালু হয়ে গেছিলো যেটা ই পাসপোর্টের কার্ড, আগামী মাসের থেকে পুরোপুরি কার্যকর চলবে। এগুলো এখন অ্যাপ্লাই হইতেছে। আপনাদেরকে আমি একটা কথাই বলি, যারা দেশে যাবেন, যাদের পাসপোর্টে স্টিকার নেই, তারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। মাননীয় মালদ্বীপ সরকার মজুর সাহেব, উনি আমাদেরকে সরকারের সকল সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য উনি সর্বক্ষণিক কাজ করতেছে, এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমার যাক অনেক অনেক ভালোবাসা রইল আমার জীবন সঙ্গিনীর জন্য। তো আসলে অনেক অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে সরকার, যারা পাসপোর্ট অফিসে দিয়ে এবং ইমিগ্রেশনে দিয়ে সিল মারার জন্য অনেক কষ্ট করবেন, তাদের এই কষ্টটা আর করা লাগবে না। সবার জন্য সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে আলহামদুলিল্লাহ। সবার জন্য সুন্দর সিস্টেম করে দিয়েছে, যে সিস্টেমে এখন থেকে আপনারা একটা কার্ডের মাধ্যমে আপনাদের পাসপোর্টে কতদিনের স্টিকার আছে সেটা আপনারা জানতে পারবেন। আর যারা Visa ধাক্কা নেই তাদের Visa ধাক্কা নিয়ে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই কাগজপত্র ঠিক রাখবেন। এবং মালদ্বীপে বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছেন আপনারা, যেটা হলো গিয়ে পার্কে, বিভিন্ন গোসল পার্কে, সাইকেল পার্কে এবং বিভিন্ন জায়গায়। আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনারা এই সমস্ত জায়গাগুলোতে আড্ডা দিবেন না। এই সমস্ত জায়গাগুলোতে দিবে, এই দেশে যে সাইকেল থাকে, হুন্ডা থাকে, অনেক লাইভ চলে আসে, অনেক লাইভ চলে আসছে। হুম, সুন্দর, আলহামদুলিল্লাহ। আসেন আর সবাইকে লাইভটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আসলে প্রবাসে যারা থাকে সবাই ব্যস্তই থাকে, যার কারণে টাইম সঠিক টাইমে আসতে পারে না।
জিত করতে লাগে
তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে বিভিন্ন জায়গায় যারা আড্ডা মারতেছেন তাদের জন্য আসলে খুবই বিপজ্জনক।
ভাই দিন অবশ্যই
আমি দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে, আমি নিজেও আগে বড় মসজিদে নামাজ পড়তাম, এখন যাই না।
ঠিক আছে।
নামাজ পড়তে গেলে কোনো ভয় নাই, তবে বড় মসজিদে যে পরিমাণে মানুষ আড্ডা দেয় সেটা আসলেই নিজের কাছে রিস্ক লাগে।
আরে ভাই, নাম্বারটা দিকটা কি
এই জন্য সঠিক তথ্যগুলো আপনি দিতে পারতে পারলে আপনাকে ছেড়ে যাবে, দিয়ে যাবে, না হয় নিয়ে যাবে।
বুঝলেন?
এই যে হয়রানিটা, হয়রানির থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই বিভিন্ন জায়গায় আড্ডা দিবেন না।
নাম্বার তো
বিশেষ করে যে সমস্ত পার্কগুলোতে আপনারা আড্ডা দেন, এই সমস্ত পার্কগুলোতে দিবেইরা দেশিরা যাইতে পারে না বিধায় এরা পুলিশ কমপ্লেন করে, তার কারণে সেখান থেকে ধরে নিয়ে যায়।
হ্যালো,
তো আরেকটা তথ্য আপনাদেরকে দেবো প্রিয় বন্ধুরা, মালদ্বীপে ক্যাজুয়াল ভিসার কেউ আসার দরকার মনে করি না, কারণ ক্যাজুয়াল ভিসাতে একটু পরে একটু শব্দ করে বলেন।
কি কইলাম আবার? হ্যাঁ,
মালদ্বীপে যারা ক্যাজুয়াল ভিসাতে ফ্রি ভিসাতে আসতেছেন, দেখেন ফ্রি ভিসাটা আসলে ফ্রি ভিসাটা একটা ধোকা চলতেছে।
হ্যাঁ,
মালদ্বীপে এসে বর্তমানে কাজের যে পরিস্থিতি, আপনারা কেউ কাজ পাবেন না, কাজের খুবই খারাপ এবং কাজ আপনাদেরকে এমনভাবে খুঁজতে হচ্ছে যে কাজ ছয় হাজার রুপিয়া, আট হাজার রুপিয়া, দশ হাজার রুপিয়া ছিল, সে কাজ এখন চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার রুপিয়াতে মিলে এবং মিলেও না।
ওকে ওকে ওকে, দাঁড়ান। হ্যালো,
এই জন্য আমি চাচ্ছি যে মালদ্বীপে যারা ফ্রি ভিসাতে আসেন, এসে পড়ছেন, আর কেউ নতুন করে ফ্রি ভিসাতে আসবেন না।
আচ্ছা।
ফ্রি ভিসাতে খুবই মানে কাজের সংকট, আর এবং ফ্রি ভিসার লোকগুলো ধরে দেশের ইমিগ্রেশনের লোকজন, প্রশাসনের লোকজন দেশে পাঠিয়ে দিচ্ছে। এত টাকা খরচ করে ফ্রি ভিসা আসবেন কি দরকার আছে? বিভিন্ন কোম্পানিতে আসেন, তাতে করে কম টাকা হলেও আপনারা মানে নিরাপদে থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের অনেক তথ্য আমি সবসময় দিয়ে থাকি, তো আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে যাব, যেটা হলো ফিঙ্গারপ্রিন্ট যারা দিচ্ছেন তাদের জন্য কি সুযোগ সুবিধাটা পাবেন। ফিঙ্গারপ্রিন্টের সুযোগ সুবিধা হলো আপনাদের আপনাদের আপনারা সরকারের আদমশুমারি, মানে আমাদের দেশে বলে আদমশুমারি, এ দেশে বলে ফিঙ্গারপ্রিন্ট, মানে সরকারের সাথে আপনারা সংযুক্ত আছেন। অনেক অনেক ভালোবাসার দোয়া রইল, ইনশাআল্লাহ ভালোবাসার দোয়া তো থাকবেই। দীর্ঘ সতেরো বছর আপনাদের জন্য আমি ব্যয় করে দিলাম প্রবাসে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাহস পেয়ে আমি এতটুকু সময় প্রবাসে ব্যয় করতে পারছি। এই জন্য আপনাদের কাছে আমি অনেক আসলেই আপনাদের কাছে আমি অনেক কী বলবো কৃতজ্ঞ, আর আপনারাও আমাকে অনেক ভালোবাসেন। তো ফ্রি Visa এসে যারা বর্তমানে বিপদ আছে, রাস্তাঘাটে কান্নাকাটি করতেছে, কাজ পেতেছে না, দালালে এমনভাবে বলতেছে যে এই দেশে কাজের কোনো অভাব নেই এবং ফ্রি Visa আসলে কাজ ব্যবস্থা করে দিবে। দেখেন এই এই ভুলে এই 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 ভুলের মধ্যে পড়েন না, আর এই ফাঁদে পড়েন না, পড়লে আমাদের লাইফ শেষ হয়ে যাবে। আমি মনে করি মালদ্বীপে নিয়ে এসে না এসে বিভিন্ন ইউরোপ দেশগুলোতে আছে, পর্তুগাল, বিভিন্ন দেশগুলোতে আছে, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা দেওয়া যায়, সেখানে আপনারা যান, ভালো হবে। কেননা মালদ্বীপের এখন আগের মতো মজা নেই, স্বাদ নেই। মালদ্বীপের সরকারও এখন চালাকি শিখে গেছে এবং দালালও চালাকি চালাকি শিখে গেছে। রিসোর্ট ক্যাজুয়াল বলে আপনাদের থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আনি আপনাদেরকে রুমে রেখে তারা কন্ট্যাক্ট করে তারা রিসোর্টে পাঠাইতে আছে। যদিও ওপেন রিসোর্টে পাঠায়, ওপেন রিসোর্ট থেকে এখানে আপনাদের Visa থাকার সব খরচ দিবে, কিন্তু বিষয়টা চিন্তা করে দেখেন আপনারা কি আদৌ কি অরিজিনাল রিসোর্টের ক্যাজুয়ালের নামে আছেন? নেই। অরিজিনাল রিসোর্টের ক্যাজুয়ালের নামে যারা আসবেন, রিসোর্ট ক্যাজুয়াল রিসোর্টের নাম লেখা থাকবে, আর বাকিগুলো যা আছে সেগুলো থার্ড পার্টির এজেন্সি কন্ট্যাক্টে আপনারা আসতেছেন। এই জন্য বলছি দয়া করে আর ক্যাজুয়াল Visa কেউ আসবেন না। ক্যাজুয়াল Visa আসা আর মৃত্যুর ফাঁদে পা দেওয়া সেম। যদি অরিজিনাল রিসোর্ট ক্যাজুয়াল হয় তাহলে আসেন, ফ্রি Visa আসবেন না। আল্লাহর হস্তে অনুরোধ করে বলছি, আজকে একটা খুশির দিনে ফ্রি Visa কেউ আসবেন না, ফ্রি Visa কেউ আসবেন না। ফ্রি Visa মালদ্বীপের অবস্থা খুবই ভয়ঙ্কর, কোনো কাজ নেই, এক একটা মানুষের হাহাকার কাজের জন্য পাগল হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই লাইভটা শেয়ার করে দেবেন এই জন্যই আজকে তিন চারটা জিনিস বিষয় আমি তুলে ধরেছি। যেমন আমার ছেলে আমাকে উপহার দিয়েছে, সাথে আছে ফ্রি Visa লোকদের জন্য এবং ফিঙ্গারের জন্য এবং পাসপোর্টের স্টিকারের জন্য অনেকগুলো বিষয় তুলে ধরেছি, এই জন্য লাইভটা শেয়ার করে দিবেন। বাংলাদেশে বর্তমানে নির্বাচনের অবস্থা খুব মানে গরম অবস্থা। তো এখন কোনো সরকারে কন্ট্রোল করতে পারতেছে না কোনো দলকে এবং কোনো মানুষকে কোনো নিরাপত্তা দিতে পারতেছে না। ডক্টর ইউনূস স্যার অনেক চেষ্টা করতেছে। দেখেন একজন মানুষ কয়জনকে নিরাপদ দিবে, নিরাপত্তা দেবে? আপনারা যদি নিরাপদে নিজেরা থাকার চেষ্টা না করেন তাহলে কেউ রাখতে পারবে না। দয়া করে অনুরোধ করে বলছি, সবাই সন্ধ্যার পরে বের হবেন না। বাংলাদেশে একটা আইন চালু হয়ে গেছে, চারজনের উপরে থাকলে সমস্যা, এই নিয়মগুলো মেনে চলেন। দেখেন একটা অ্যাক্সিডেন্ট, একটা বিপদ আসলে আপনার একটু একটুখানি ভুলের জন্য সারা জীবন আপনার পরিবার কাঁদতে হবে। এই জন্য দয়া করে বলছি আপনারা সাবধানে থাকুন। একটা কথা বলি, পছন্দের ভোট তো যার যার মতো সে দিবেই ইনশাল্লাহ। যারা ইয়াং, যারা নতুন করে ভোটার হয়েছেন এবং যারা পুরাতন ভোটার আছিলেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যে আপনাদের জন্য মঙ্গল বয়ে আনবে, যে আপনাদের জন্য ভালো কিছু করবে, তাদেরকে ভোটটা দিবেন। কাকে দিবেন সেটা আপনি ভালো বোঝেন। তবে আমরা বিগত সরকারদেরকে আমরা সবাইকে দেখলাম, সবার সবার বিষয়গুলো আমরা দেখছি কে কি করছে, কিন্তু আমি মনে করি জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়া উচিত। যেহেতু ওনারা কখনো সরকার গঠন করে নাই, যেহেতু ইসলামিক শাসন ওরা কায়েম করবে। আপনি আমি দুনিয়া থেকে কেউ দুনিয়াতে কেউ থাকতে পারবো না, চলে যাব।
দুনিয়াতে কেউ থাকতে পারবো না, চলে যাবো, কিন্তু বিষয়টা হলো কি, আল্লাহ আল্লাহর দরবারে প্রত্যেকটা জিনিসের জন্য হিসাব দিতে হবে। হয়তো একদিন আল্লাহ তাআলা যদি প্রশ্ন করে আপনাদেরকে হাসরের ময়দানে যে তোমাকে আল্লাহ আমি বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছি, তোমার সময়, তোমার কাজ, তোমার বুদ্ধি, কোন বিবেক কি কি কাজে খাটাইছো। এই জন্য সবাইকে অনুরোধ করে বলছি, এবারকার ভোটটা দেখে শুনে দিবেন, একটা সুযোগ দিয়ে দেখেন ওনারা কি করে দেশের জন্য। না হয় খারাপ করলে পরবর্তীতে আপনারা আপনাদের সরকার বা আপনাদের মনোনীত প্রার্থীকে বেছে নেবেন। প্রিয় বন্ধুরা, ভোলা বরিশালের জন্য আমাদের ভোলাবাসীরা রাস্তায় অনেক কষ্ট করতেছে এবং সাগর পাড়ি দিয়ে ঢাকা গিয়েছে, অনেক তাদের উপরে টর্চার চলতেছে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি বিশেষ বিশেষ অনুরোধ, ভোলার প্রবাসীরা বিভিন্ন দেশে থাকে, বিশ্বের সকল দেশে থাকে, তারা সঠিক টাইমে তাদের গন্তব্যস্থানে পরিবারের কাছে পৌঁছতে পারে না, বিভিন্ন রাস্তাঘাটে হয়রানির ভুগতে হয়, হয়রানিত হইতে হয়, লঞ্চে, বিভিন্ন জায়গায় ফেরিতে। আপনাদের কাছে আপনার কাছে একটা অনুরোধ, আপনি চাইলে আপনি আমাদের সাথে চৌষট্টি জেলার সাথে একটা রিলেশন, একটা সম্পর্ক গড়ে দিয়ে যেতে পারেন। আপনি ওই দুনিয়াতে চিরস্থায়ী নয়, আমরা চিরস্থায়ী নয়। আপনার এই ভালো কাজটা হয়তো আমরা সারা জীবন মনে রাখবো, আমাদের ভোলা ভোলাবাসীর কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। আপনি আমাদের ভোলাবাসীর জন্য একটা ব্রিজের ব্যবস্থা করে দিয়ে যান। আমাদের ভোলা থেকে অনেক লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার সম্পদ চলে যাচ্ছে, বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। সে উসুলে সে খাতিলে বিভিন্ন পর্যটকরা আসে। দ্বীপ জেলা ভোলা কোনো দেশের সাথে সংযুক্ত নেই। সে খাতিলে আপনি যদি একটু দয়া করে মায়া মায়া করে আমাদের ভোলার সাথে বাংলাদেশের চৌষট্টি জেলার সাথে একটা সম্পর্ক করে দেন, তাহলে আমরা আপনাদের আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমার একটা ভোলাবাসীর উপর আর হাত তোলার চেষ্টা করেন না এবং কষ্ট দেওয়ার চেষ্টা করেন না। এখানে কেউ কারো বাসার জন্য একটা টাকা চাচ্ছে না, কারো চাকরির জন্য চাচ্ছে না, কারো কিছুর জন্য, শুধু তাদের পরিবারের জন্য, মানে পরিবারের মানুষগুলো এবং তারা বিভিন্ন সুচিকিৎসার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্টে যেন যেতে পারে, ভোলা বরিশাল সেতুটা চাইছে। দয়া করে ভোলা বরিশাল সেতুটা করে দিবেন। আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে বলছি লাইভটা শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। ভোলা বরিশাল সেতুর মাধ্যমে চৌষট্টি জেলার সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে চাই। ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি আমাদের ডক্টর ইউনূস স্যার, ভোলাবাসীর পঁচিশ লক্ষ মানুষের এবং সকল প্রবাসীর পক্ষ থেকে আপনার প্রতি একটা অনুরোধ, ভোলা বরিশাল সেতুটা আপনি বাস্তবায়ন করে দিয়ে যাবেন।
ওমর হাওলাদার। লাইভটা শেয়ার করে দিবেন। আজকে অনেক কথা, গুরুত্বপূর্ণ কথা বললাম, কথার মধ্যে অনেক সময় অনেক ভুল থাকতে পারে। মালদ্বীপ প্রবাসীদেরকে নিয়ে আমি বিভিন্ন ভিডিও করে থাকি, ভাষার ভিডিও দেখেন, প্রত্যেকটা মানুষের ভুল আছে, হয়তো বা আমি এমনও ভুল করতে পারি যে ভুলগুলো আপনাদের চোখে পড়েছে, আমার চোখে পড়েন নাই, সেই জন্য আপনারা সকলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। এশার নামাজটা পড়ে অবশ্যই ঘুমাবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের এই নামাজটা আপনার জন্য, কবরের জন্য অনেক শান্তির হয়ে আসবে। কোরআন পড়বেন। চিরস্থায়ী নয় দুনিয়ায়, চলে যেতে হবে আপনাকে, আমাকে, সকলকেই। আমার দাদা, আমার আপনার দাদা, দাদার দাদা, তারা কেউই নেই দুনিয়াতে, আপনি থাকবেন না, আপনার নামও একদিন দুনিয়াতে থাকবে না। সেজন্য সকলকে অনুরোধ জানাচ্ছি, বিদায় বেলা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, মানুষের হক নষ্ট করবেন না, মানুষের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে নিরাপদে এবং ভালো রাখে, ইসলামের জন্য জয় হয়। দয়া করে সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে এবারকার ভোটটা জামাত ইসলামকে দিয়ে দেখেন তারা দেশের জন্য কী করে। যদিও আমি কথাটা আমি রাজনীতি নিয়ে, রাজনীতির বিষয় নিয়ে কথাটা বলতাম না, তবে আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি জামাত ইসলামকে এবার সরকার গঠন করার সুযোগ দেয়, মন থেকে বলছি আমি তিরিশটা নফল রোজা রাখবো জামাত ইসলামের জন্য। দেখি ওনারা কোরআন কোরআনের শাসন দিয়ে ইসলামের জন্য, দিনের জন্য, মুসলমানের জন্য, মানুষের জন্য কি করে, বাংলার মানুষের জন্য কি করে। আপনারা সকলে সকলের জায়গা থেকে এবারকার একটা সুযোগ দিয়ে দেখেন, আওয়ামী লীগ, বিএনপি না জাতীয় জাতীয় পার্টি সকলকে দেখছে। এবারে দেশের ভিতরে জামাত ইসলামের গণজোয়ার বইতেছে, সব দিকে গুঞ্জন শুনতেছি, দাঁড়িপাল্লা আসবে ইনশাআল্লাহ। এবারকার ভোটটা জামাতে দিয়ে দেন, আল্লাহ তাআলা হয়তো কবুল করে নেবে আপনাদের এই ভোটটাকে। আর এই ভোটের উসিলে যদি আল্লাহ তাআলা বাংলাদেশে ঘুষ, সুদ, তারপরে বিভিন্ন সিন্ডিকেট এগুলো বন্ধ হয়, তাহলে আমরা সাধারণ মানুষগুলো যারা আছি, শ্রমজীবী কর্ম কর্ম করে থাকি, আর বিভিন্ন ছোট থেকে বড় কর্ম করার শ্রমজীবীরা, দিনমজুররা, তারা ভালো থাকবে আমি মনে করি ইনশাআল্লাহ। প্রবাস থেকে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। বিদেশ শেষ প্রান্তে আমার সন্তান আমাকে একটা আইফোন গিফট করছে, তার জন্য অনেক দোয়া রইল। দেখো, এবং আমার সকল ভিউয়ার্সের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজকে আমি আমার ছেলের কাছে এই সম্মানিত পুরস্কার পেয়েছি। এই সম্মান আমার জন্য নয়, এই এই সম্মান আপনাদের, এই সম্মানের একমাত্র অধিকারী আপনারা। আপনাদের কাছে আমি আমার নিজের জন্য এবং পরিবারের জন্য দোয়া চাই। আজকে লাইভ থেকে বিদায় নেব। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।